প্রতি বছর আজ হেমাতপুর মোড়ে আমার মুসলিম বন্ধুরা বাস করেন এই গ্রামে, এখানে ঈদের যে নামাজ হয় সেখানে অনুষ্ঠানে যোগ দিই এবং প্রত্যেককে ঈদের শুভেচ্ছা জানাই। আর আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যাতে আমাদের সবাইকে ভালো রাখেন, সবাই শান্তিতে থাকুক এবং মানুষের মধ্যে ভেদাভেদ না হোক, হিন্দু মুসলিম ইনি পান্ডি বাজার সবাই ভালো যাতে, এই কামনা করি।